নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি কিন্তু এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে এবং সংসারের যে ফালতু খরচা হয় সেই ফালতু খরচা থেকে অনেকটা টাকা পয়সা বাঁচিয়েও নিতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা হাত মোজা। তো এই ধরনের হাত মোজা সাধারণত আমরা শীতের দিনে ব্যবহার করি, যখন বিশেষ করে বাইক চালাই, স্কুটি চালাই, তখন কিন্তু এই ধরনের হাত মোজা ব্যবহার করি। বাড়িতে ছোট বাচ্চা থাকলেও প্রচুর শীত পড়ে যখন, তখনও আমরা তাদের হাতের মোজা ব্যবহার করাই। এবার এই যে মোজাগুলো যখন যেহেতু উলের, আমরা যখন ধুয়ে দিই, দেখবে ধুয়ে দেওয়ার পর মোজাগুলো যেহেতু শীতের দিনে রোদটা খুব ভালো থাকে না, রোদ অনেকটা কম ওঠে, মেঘলা মেঘলাটাই বেশি থাকে, সেহেতু রোদ যদি খুব ভালো না হয় হাত মোজাগুলো অথবা পায়ের মোজাগুলো কিন্তু শোকাতে অনেকটা সমস্যা হয়, অনেকটা দেরি হয়ে যায় শোকাতে। এইবার উপরের দিকটা যদিও বা শুকিয়ে যায়, ভেতর দিকটা কিন্তু একটু ভিজে ভিজে থেকেই যায়। তখন আমাদের অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় যদি আমাদের সেই ভিজে অবস্থায় আমাদের আবার বাইকও চালাতে হয়। তো বন্ধুরা, তার জন্য আমরা এই মোজাটাকে শুকিয়ে নেওয়ার একটা ছোট্ট টিপস অ্যাপ্লাই করব। বাড়িতে দেখবে ছোট বাচ্চাদের যে সমস্ত খাতা বই থাকে, অনেক সময় বাদ দেওয়া যে খাতাগুলো থাকে, অনেক সময় পেপার থাকে, সেই পেপার থেকে এইভাবে কাগজ ছিঁড়ে, মানে ওই যে নিউজ পেপার থেকে এরকম কিছুটা অংশ করে কেটে এরকম গোল গোল বল করে নেবে। এভাবে বল করে তারপর কি করব, আমরা কিন্তু এই যে মোজার মধ্যে দিয়ে দেব। পেপার যেহেতু জলটাকে অ্যাবজর্ব করতে সাহায্য করে এবং এই যে আঙুলগুলোর মধ্যেও যদি ভিজে থাকে, সেহেতু কাগজগুলো ছোট ছোট টুকরো করে কেটে এরকম ছোট ছোট বল করে নেবে, আঙুলগুলোর মধ্যে ঢুকিয়ে দেবে। আমাদের অনেক সময় এতটা আর্জেন্ট হয়ে পড়ে যে আমাদের বেরোতেই হয় শীতের দিনেও। আমরা বেরোবো না ভাবছিলাম, কিন্তু তার মধ্যেও আমাদের বেরোতে হচ্ছে। তখন মোজাটা ভিজে থাকলে অনেকটাই প্রবলেমের মধ্যে পড়তে হয়, বিশেষ করে তো রাতের দিকে যদি বেরোতে হয়। তো তখন আমরা এইভাবে একটু পেপার অথবা এই কাগজগুলো ছিঁড়ে গোল গোল করে আমরা যদি এরকম হাত মোজার মধ্যে ঢুকিয়ে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের মোজাটা কিছু সময়ের মধ্যেই 15 থেকে 20 মিনিটের মধ্যেই দেখবে অনেকটা ভিজে ভাব কমে যাবে। শুকিয়ে যাবে না একেবারে, কিন্তু ভিজে ভাবটা যে ছিল, সেই যতটা একটা ভিজে ভিজে ভাব ছিল সেটাকে পেপার অ্যাবজর্ব করে নেবে। এইবার এটাকে আরও একটা ভাবে তোমরা শুকিয়ে নিতে পারো। তো সেটা কিভাবে, আমি কিন্তু বারবার বলছি, শুধু কি হাত মোজা সেটা না, এমনি পায়ের যে মোজাগুলো আছে সেই পায়ের মোজাগুলো কিন্তু এইভাবে শুকিয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে মোজাটাকে আমি আরও কিভাবে শোকাবে সেটা দেখিয়ে দিই। তো আমরা এই যে পেপার অথবা নিউজ পেপার যে কোনো জিনিস নেব, এইভাবে নিয়ে আমি কিন্তু এখানে যে পেপারটা ভেতরে দিয়েছিলাম সেটা খুলে নিলাম। খুলে এই পেপারটাকে পেপারের মধ্যেই আমি এইভাবে আমাদের হাত মোজাটাকে দিয়ে দেবো। এইবার এটাকে কি করব চলো দেখিয়ে দিই।
চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা দেখবে আমরা রান্নাবান্না করার জন্য এই ধরনের প্রেশার কুকার অথবা হাঁড়ি, যে কোনো ভাত বসায় যখন তার গাটা না গরম থাকে, রান্নাবান্না করার পরেও দেখবে এই ধরনের প্রেশার কুকার রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরও অনেকটা সময় পর্যন্ত এরকম গরম থাকে। তো যখন এরকম গরম থাকবে সেই পর্যায়ে আমরা কিন্তু এইভাবে একটা কাপড়ের মধ্যে করে, মানে কাগজ, যে কাগজটা নিয়েছি কাগজের মধ্যে করে আমরা যদি মোজাগুলোকে দিয়ে একটু ছেঁকে নিতে পারি তাহলে কিন্তু একেবারে শুকিয়ে যাবে। আর কাগজের মধ্যে নেওয়ার কারণ সেটাও বলছি, যেহেতু উলের তৈরি, এই গরম লাগলে উল যদি গলে যায় একটা প্রবলেম হতে পারে, তার জন্য যে কোনো নিউজ পেপার অথবা এই ধরনের পেপার যে কোনো বাচ্চার খাতা থেকেও নিতে পারো। পেপারটা এভাবে নিয়ে একটু সেঁকে নেবে, তাহলে আমাদের হাত মোজা হোক, পায়ের মোজা হোক, উলের যে কোনো জিনিস হোক, অনেকটাই কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমাদের কিন্তু অনেকটা সমস্যার মধ্যে আর পড়তেও হবে না। এইভাবে আমি হাত মোজাটাকে শুকিয়ে নিলাম। শুকিয়ে নিলেও দেখবে রোদ যদি খুব বেশি না থাকে তখনও কিন্তু আমাদের আর চিন্তা করতে হবে না। আমরা এইভাবে করে আমাদের উলের জিনিসপত্রগুলোকে কিন্তু শুকিয়ে নিতে পারবো। তো বন্ধুরা আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা আমরা বাড়িতে যদি দুধ আনি, এমন সময় দুধ আনলাম সেই দুধটা আমাদের তখনই জ্বালাতে হচ্ছে না। আমরা কি করি, দুধটাকে দীর্ঘ সময় ভালো রাখার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিই। এবার এই যে দুধটাকে আমরা ফ্রিজে রেখে দিচ্ছি, রাখার পর যখন আমাদের এটাকে প্রয়োজন হচ্ছে দুধটাকে জ্বালানোর, সেই সময় ফ্রিজ থেকে বের করে আমরা যদি গ্যাস ওভেনের উপরে দিয়ে জ্বালাতে বসিয়ে দিই তাহলে দেখবে অনেকটাই টাকা পয়সা খরচা হয়ে যায়। সেটা কিভাবে? অনেকটা গ্যাস কিন্তু খরচা হয়ে যায়। তো সেটা কিভাবে সেটাও চলো বলি। বন্ধুরা ফ্রিজ থেকে যখন দুধটা বের করবে দেখবে প্রচুর ঠান্ডা থাকে, সেই ঠান্ডা অবস্থায় কিন্তু কখনোই ওভেনের উপর দেবে না, তাহলে অনেকটা গ্যাস আমাদের অপচয় হয়ে যাবে। কি করবে, দুধ যখন জাল করে নেবে তার 15 থেকে 20 মিনিট আগে দুধটাকে বের করে রাখবে। বের করে সেই দুধটা প্রচুর ঠান্ডা ছিল সেটাকে রুম টেম্পারেচারে আনতে হবে। রুম টেম্পারেচারে আনার পর তারপর তোমরা কি এটাকে যদি ওভেনের উপর বসিয়ে দাও, মানে জালটা ধরিয়ে দাও, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি দুধটা কিন্তু গরম হয়ে যাচ্ছে। আর ফ্রিজ থেকে বের করে ডাইরেক্ট যদি গ্যাস ওভেনে দাও তাহলে অনেকটা সময় লাগছে দুধটা গরম হতে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা আমরা এইভাবে যখন দুধ, অনেকটা দুধ হাঁড়ির মধ্যে বসিয়ে একটা হাঁড়ি দুধ বা এইভাবে আমরা গ্যাস ওভেনের উপর বসিয়ে দিই গরম করার জন্য, তো দুধটা আমরা এইভাবে বসিয়ে যদি অন্যান্য কাজে আমরা ব্যস্ত হয়ে যাই সেক্ষেত্রে আমাদের দুধ কিন্তু ফুটে বাইরে চলে আসে, মানে একেবারে ওর দুধের এর মধ্যে তো দুধ থাকে না, এটা পুরো ফুলে ওঠে, ফুটে আমাদের দুধটা বাইরে আসে। তো কিভাবে সেই দুধটা ফুলে ওঠে আমরা আটকাবো? আমরা যতই গ্যাসটা কম করে যাই না কেন দেখবে দুধ কিন্তু ফুটে উঠবেই আর বাইরে পড়ে যাবেই। তখন আমরা কাঠের যে কোনো হাতা অথবা খুন্তি নিতে পারো, অথবা সেগুলো যদি নাও থাকে তোমরা এইভাবে এই বেলুন চাকিটাও নিতে পারো। নিয়ে এইটাকে আমরা দুধের পাত্রের উপরে এইভাবে রেখে দেবো, রেখে মিডিয়াম আঁচে দিয়ে রাখবো। তাহলে দেখবে কখনোই দুধটা যতই ফুটে উঠুক না কেন বাইরে কিন্তু বেরিয়ে আসবে না এই কাঠের পাত্রের কামাল এটা। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সিঁদুর। আমরা বাঙালি মেয়েরা কিন্তু সবাই সিঁদুর পরি। এবার এই যে সিঁদুরগুলো পরতে গিয়ে একটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়, সেই প্রবলেমটা কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই সিঁদুরটা আমরা যে কোনো জিনিস দিয়েই পরি না কেন আর হাত দিয়েই পরি না কেন, আমরা সিঁথিতে সিঁদুর পরি অথবা কপালে একটা সিঁদুরের টিপ পরি। এবার যখনই আমরা সেই কাজগুলো করি না, করলে দেখবে সিঁদুরগুলো যেহেতু গুঁড়ো থাকে, সে গুঁড়ো সিঁদুরগুলো না চারিদিকে ছড়িয়ে যায়। সে কপালেও যদি এইভাবে দিয়ে থাকি সিঁদুরটা, সেক্ষেত্রেও কপাল চারিদিকে মানে উড়ে যায়। যেহেতু এটা গুঁড়ো, সেই গুঁড়োটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, মানে বেশি সময় থাকছে না সিঁদুরটা। তখন অনেকটাই আমাদের প্রবলেমের মধ্যে পড়তে হয়, যেহেতু আমরা সিঁদুর সবসময় পরি। এবার আমরা কি করব, এইভাবে সিঁদুর পরার পরও দেখবে চারিদিকে যদি একদম ছড়িয়ে যায়, তখন পুরো মুখটাই সিঁদুর সিঁদুর হয়ে যায়, সিঁদুরতেও যখন সিঁদুর দিই। তো বন্ধুরা, আমরা একটা উপায় বের করতে পারবো, তার ফলে কিন্তু সিঁদুরটা যতই গুঁড়ো সিঁদুর হোক না কেন ছড়িয়ে পড়বে না। তার জন্য আমরা কি করব, নিয়ে নেব এই ধরনের ভেজলিন। ভেজলিন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। শীতের দিন যেহেতু চলেই গেছে, শীতের সময় সবাই ভেজলিন রেখেছে বাড়িতে। তো সেই ভেজলিন হাতে করে একটু লাগিয়ে নেবে, সামান্য একটু লাগিয়ে যে জায়গাটায় সিঁদুর পড়বে ঠিক সেই জায়গাটায় ভেজলিনটা এইভাবে লাগিয়ে দেবে, সে কপালে হোক আর সিঁথিতে হোক। এভাবে লাগিয়ে তারপর তোমরা যদি এইভাবে সিঁদুরটা পরে নাও, সে আঙুল দিয়ে হোক আর যে কোনো জিনিস দিয়েই সিঁদুরটা যখন সিঁথিতে পরে নেবে, দেখবে সিঁদুরটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে না। তার কারণ কি? তার কারণ ভেজলিন লাগানো আছে। ভেজলিন লাগানোর পরে সিঁদুরের এই গুঁড়োটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। এবার যখন তোমাদের মনে হবে সিঁদুরটা তুলতে হবে, তখন যে কোনো একটা টিস্যু পেপার দিয়ে তোমরা তুলে নিতে পারো, অথবা স্নান করার সময় তোমরা সাবান দিয়ে একটু ঘষে নিলেই দেখবে উঠে যাবে। তো বন্ধুরা, এই ভেজলিনের কামাল এটা, ভেজলিনের সাহায্যেই কিন্তু সিঁদুরের আমরা কিন্তু সবসময় সিঁদুর আমাদের পরতেই হয়, সেটা বারবার যদি ঝরে পড়ে আবার নতুন করে পরা সম্ভব হয় না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে আছে কিছুটা রসুন। রসুন আমাদের কিন্তু তরি তরকারির স্বাদটাকে দ্বিগুণ করে দেয়। তো এই যে রসুন আমরা যখন রান্নাবান্না করি, যখন বাড়িতে দেখবে আত্মীয় স্বজন এসছে, অনেক অনেক রান্নাবান্না করতে হচ্ছে, তখন কিন্তু রসুনগুলো আমাদের ছাড়িয়ে নিতে হয়। এবার অনেক সময় কি হয়, অনুষ্ঠান বাড়ি থাকে, তখনও কিন্তু কেজি কেজি রসুন আমাদের ছাড়িয়েই নিতে হয়। আর ছাড়াতে গেলে আমরা প্রথমে কি করি, যেটা আমাদের নখের সাহায্যে এই যে রসুনের এই মাথার দিকটা প্রচুর শক্ত একটা জায়গা থাকে, এই শক্ত জায়গাটাকে আমরা নখের সাহায্যে এইভাবে খুঁচে তারপর এটাকে রসুনটার খোসাটা আমরা ছাড়িয়ে ফেলি। তো কিভাবে আমি কাজটা করছি বন্ধুরা, এইভাবেই প্রত্যেকেই করি, প্রত্যেকটা মহিলাই রসুন পরিষ্কার করে নিই। কিন্তু এইভাবে রসুনের খোসাটা তুলতে গেলে অনেক সময় আমাদের নখে প্রচুর ব্যথা হয়ে যায়, মানে নখে ব্যথা করে যায়, নখের মধ্যে এই শক্ত অংশটা কিন্তু ঢুকে যায়। তো বন্ধুরা, তখন আমাদের অনেকটা প্রবলেম হয় নখে যদি ব্যথা করে। তো সেই নখের ব্যথা যদি তোমরা না চাও, অথচ রসুন অনেকটা করে বাছতে হবে অল্প সময়ের মধ্যেই, তার জন্য ছোট্ট একটা টিপস। তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই ধরনের সিরাপের শিশি কিন্তু সবার বাড়িতে থাকে। তো এই সমস্ত সিরাপের যে ঢাকনাগুলো স্টিলের, মানে প্লাস্টিকের ঢাকনা না, এই ধরনের স্টিলের ঢাকনা মানে টিনের ঢাকনা, সেই সমস্ত ঢাকনাগুলোই কিন্তু নিতে হবে, তবেই কিন্তু তোমরা কাজটা করতে পারবে। তো এই যে আমি ঢাকনাটা নিয়ে নিয়েছি, নিয়ে রসুনের এই যে শক্ত যে অংশটা, এই অংশটাকে নখের মতোই এখানে প্রেশার দিয়ে, আর ঠিক নখ দিয়ে যেমন প্রেশার দিই সেইভাবে এবার ঢাকনাটা দিয়ে প্রেশার দিতে হবে। প্রেশার দিয়ে এইভাবে দেখবে খুব সহজেই কিন্তু খোসাটা তুলে ফেলতে পারছি। তার জন্য আমাদের নখ দিয়ে প্রেশার দিয়ে রসুনের খোসাটা কিন্তু তুলে নিতে হচ্ছে না। বন্ধুরা, তোমরা যদি বাচ্চাদের সিরাপের এই ঢাকনাটা দিয়ে এইভাবে রসুনটা ছাড়িয়ে নিতে পারো, দেখবে অল্প সময়ের মধ্যে অনেকটা রসুন ছাড়িয়েও ফেলছো, আবার তোমাদের হাতে নখে কোথাও ব্যথাও হচ্ছে না। তো বন্ধুরা, আশা করছি রসুন ছাড়ানোর এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে কিন্তু বন্ধুরা পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে ওষুধের যে সিরাপগুলো, এই সিরাপগুলো আমরা কিন্তু যখনই ব্যবহার করা হয়ে যায় এটা গুছিয়ে রাখি না, ফেলে দিই। তোমরা কিন্তু কখনো ফেলবে না, একটু গুছিয়ে রাখবে, তাহলে সংসারের এই ধরনের ঝামেলার কিছু কাজ থেকে তোমরা কিন্তু রেহাই পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, আমি কিন্তু চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে রসুন যখন আমরা ছাড়িয়ে ফেলি, দেখবে রসুনের খোসা কিন্তু থেকে যায়। এবার রসুনের খোসাটা তো আমরা আর কোনো কাজে লাগাই না, ফেলে দিই। তো বন্ধুরা, রসুনের এই খোসাগুলো ফেলে না দিয়ে কিন্তু অনেকটা ভালো আমরা কাজ করে নিতে পারি। তো সেই কাজটা কি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাড়িতে আমরা যখন রান্নাবান্না করি, বিভিন্ন তরিতরকারি রান্না করি, এমনকি প্রতিদিনই প্রায় আমাদের ডাল করতে হয়, সে মুসুরির ডাল হোক আর মুগ ডাল হোক। সচরাচর কিন্তু মানুষ কিন্তু মুসুরি আর ওই মুগ এই দুটো ডালই কিন্তু বেশি খেয়ে থাকে, কিন্তু খায় না বেশি কি অড়হরের ডাল, তারপর ছোলার ডাল, মটরের ডাল, এই সমস্ত কিছু কিছু ডাল থাকে যেগুলো সবসময় কিন্তু খাওয়া হয় না, মাঝে মধ্যেই খাওয়া হয়। যেহেতু এই মুসুরি আর মুগে আমরা সবসময় হাত লাগাচ্ছি, সবসময় বের করছি, এই জন্য পোকা লাগার সম্ভাবনাটা কিন্তু বেশি একটা থাকে না। কিন্তু যে সমস্ত ডালগুলো সবসময় ব্যবহার আমরা করি না, অনেকটা দিন বাদে বাদে আমরা ব্যবহার করি, সেই সমস্ত ডালের মধ্যে কিন্তু পোকা লাগার সম্ভাবনাটা বেশি থাকে। সেক্ষেত্রে আমরা একটা কাজ করে নিতে পারি, এই যে যেমন ছোলার ডাল, এখানে ছোলার ডালের মধ্যে ছোলা, অড়হরের ডাল, তারপর মটর ডাল, এই মটর ডালের মধ্যেও কিন্তু আমরা যদি এই রসুনের খোসাগুলো দিয়ে রাখতে পারি বন্ধুরা, তাহলে দেখবে কখনোই পোকামাকড় অ্যাটাক করবে না এই সমস্ত ডালে, যে সমস্ত ডাল আমরা বেশ কিছুদিন বাদে বাদে হাত দিই সেই সমস্ত ডালে। তো তার জন্য রসুনের খোসাগুলো কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আমার ডালগুলো এমনিতে রাখা ছিল, তার জন্য কিন্তু পোকা অলরেডি লেগে গেছে, দেখতেই পাচ্ছ এখানে একটা ডালের মধ্যে কিন্তু পোকা এসে গেছে। এইবার একটা দুটো যদি এরকম পোকা থাকে তোমরা সেক্ষেত্রে বেছে বাইরে ফেলে দেবে। তারপর এই যে রসুনের যে খোসাগুলো, সেই রসুনের খোসাগুলো কিন্তু ডালের মধ্যে দিয়ে দেবে।
তাহলে কখনোই কিন্তু পোকা লাগবে না। তার কারণ কি, রসুনের এই যে খোসা থেকে একটা রসুনের তীব্র গন্ধ কিন্তু বেরোয়। এই রসুনের যে তীব্র গন্ধটা, সেই গন্ধটা কিন্তু পোকা একেবারেই সহ্য করতে পারে না। এই জন্য রসুনের খোসা তোমরা অবশ্যই করে এই সমস্ত ডালের মধ্যে রেখে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাই, টাটা।